তো দর্শক, গাজীপুর মৎস্য আড়ত থেকে মাছ কিনে নিয়ে আসলাম, রুই মাছ দুইটা। তো আমার চিন্তা ভাবনা ছিল যে বিশাল বড় মাছ আনবো, কিন্তু আনতে পারলাম না। তো মাছগুলা কিনে আনলাম, কিন্তু আমার শায়েকের অনুমতি নাই। শায়েকের অনুমতি না থাকার কারণে আর কি বড় বড় মাছ আনতে পারলাম না আর কি।
বাজারে ঢুকে দেখছেন একটা বিশ কেজি ওজনের মাছ এক হাজার টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ। না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি না কিনলে মাছ নষ্ট হবে সন্ধ্যা হতে হতে। ওই মাছ যদি একজন রিক্সাওয়ালা কিনে, ও আর জান্নাতে যেতে পারবে না, ও তখন অহংকার, ওর জন্য এটা কিনা হবে না, ওকে পুঁটির মাছ কিনতে হবে। এটাই বিধান, এটাই জীবন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে
হুম।
তো দর্শক, একটু মজা করলাম আর কি, আপনারা কিন্তু আবার এই আমল করেন না।
দাও প্লিজ।
আমি এটাই বোঝাতে চেয়েছি যে আহালে খবিশ মানে বিনোদন। তো দর্শক, আপনারা বড় মাছ কিনবেন, খাবেন ইনশাআল্লাহ। তো আমার পরিবারের নিষেধ আছে, সেজন্য বড় মাছ কিনা হয় না, বাসায় আনা হয় না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।